Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
কি কইতেছো? আমি রাজকুমার হমু কেমনে? রাজকুমাররা তো এসব পোশাক পরে না। রাজকুমাররা পোশাক পরে ঝলমলে। রাজকুমার তো নদীর ওই পারে খাড়াই আছে, ঠিকঠাক মতো নাও পাইতেছে না, সেই কারণে আসতে পারতেছে না।
এই, আপনি পায়ের কাছে শুয়ে আছেন কেন? এদিকে আসেন। এই,
আমি এনে কে?
আমার কাছে আয়া শুয়ে রয়েছে, আমি ঘুমাইছিলাম, ও কোথেকে আয়া আমার কাছে শুয়ে রয়েছে।
না, বিশ্বাস কর, আমি কিছু জানি না, আমি এসবের কিছু জানি না।
তোরে আজকে আমি
ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি বিশ্বাস কর, আমি কিছু করি নাই ভাই।
কিছু করিস নাই তুই, যে এই যে নাটক করিস, হ্যাঁ হাঁটার অভিনয় করিস, তোর মতলবটা আমি বুঝে গেছিলাম।
না ইচ্ছা করে আই নাই, ঘুমের ঘরে আইছি ভাই,
দেখছো, ও স্বীকার করতেছে যে ঘুমের মধ্যে চলে আইছে, তার মানে ও জানে যে ও এটা করবো, ও ইচ্ছা করে কাজটা করছে।
ঘুমের ঘরে চলে আইছি, আমি ইচ্ছা করে আই নাই।
তুই ঘুমের ঘরে আইছিস, তুই ইচ্ছা করে আইছিস। আজকে তোর দুচ্চামি হাতে নাতে ধরছি না, আজকে তোর বাটাবো।
ঘুমের
এই কতরি লাঠি দে।
না ভাই, আমার মাফ করে দে ভাই, আমি আর ঘুমের ঘরে আটুম না ভাই।
তোরে তো আমি চোখে চোখে রাখছিলাম, আজকে তোরা খেয়ে গেছিস, তোরে কেউ বাঁচাতে পারবে না। সর কইতেছি।
ও মা, ও মা, ও মা, আমি ঘুমের ঘরে হাঁটুম না ভাই, আমি ঘুমের ঘরে হাঁটুম না, আমার মাফ করে দে।
এই যে দেখছো, জানে যে ও ঘুমের মধ্যে হাঁটে, তারপর ওই কাজটা করে, তার মানে ও ইচ্ছা করে এই কাম করছে।
না না, ইচ্ছা করে করি নাই তো।
এই কতরি দড়ি দড়ি দে, দড়ি দে, ওরে বাইন্দে পিটাই।
না না ভাই, ভাই ভাই, আমার মাফ করে দে ভাই, আমি আর ঘুমের ঘরে হাঁটুম না ভাই।
তোর সব কিছু কর। এই দাঁড়া দাঁড়া, সব নাটক ছিল না? হ্যাঁ, তুই স্বীকার করবি না। আয় বান্দি,
ভাই, আমার মাফ করে দে ভাই।
আয় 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 আয়।
ভাই ভাই ভাই
এই একদম তুই যদি একদম উল্টো পাল্টা পালানোর চেষ্টা করিস। এই দড়ি দে, দড়ি দে।
জহির ভাই, আমি তোর পায়ে ধরি ভাই, আমার বান্ধিস না ভাই। ভাই কই তুই আমার মাফ করে দে ভাই, আমার মাফ করে দে
এই এই ধর, হাত দে, ধর, হাত বাঁধ, বাঁধ।
ভাই, ভাই ভাই, বান্ধিস না ভাই, ভাই আমার বান্ধিস না কই তুই আমার মাফ করে দে ভাই, ভাই সাইরা দে আমারে ভাই। আরে আমি তো কিছু করি নাই।
ওদিক ঘুরে দে, ওদিক ঘুরে দে। এই দাঁড়া,
ও মা, আমার ছাইরা দে ভাই।
সইরে যা। এই পা দিয়ে আটিস না ঘুমের মধ্যে, আটা আটি ছুটে যাবে আজকে তোর।
ও মা, ও মা গো,
কেমন লাগে কেমন? বেশি পা নাড়াইস নে।
মাইরো না, এদিকে আসো।
আরে দাঁড়া, মাইরা নি। হ্যাঁ,
আরে শুনো না, শুনো।
আরে কি কবি আগে রে, বাটাই নি আগে।
আরে ওরে যে বাংলা এখন তিন করে কি কমু?
আরে বলবা যে মনে করো যে তোমার সাথে একটা খারাপ কিছু করতে আইছে, আবার আগাম করতে আইছে, এটা কয়ে দিবা।
আরে এটা না হয় কইলাম, কিন্তু বিশ্বাস করতে হইব না। তুমি এত রাইতে এখানে কি করতেছো এটা কি কমু?
আরে আরে কবানি যে ওই চিৎকার চেঁচামেচি শুনে তারপর আইছি। না না রে কথা বলা, কবানি যে ওই যে ও এদিকে আসতেছিল, আমি দেখে ফেলাইছি, ওর খারাপ মতলব দেখে আমি এখানে চলে আইছি, এসে ধরে ফেলাইছি হাতে হাতে, ব্যাস হয়ে যাবে। হ্যাঁ, আরে বাবারে, আমার উপরে ভরসা রাখাবে একটা কিছু বানায় কবানি, এখন বাটাই নিয়ে আগে।
আমার চিন্তা লাগতেছে।
ওরে আমি কি যে করবো গমসাম না। হ্যাঁ দাঁড়া, হাঁটা তো লাগবে না, তুই হাঁটতে পারবি না তো, এমন মাইন মারবো।
আমি আর ঘুমের মধ্যে আটুম না ভাই। ও মা গো,
আমি
আস্তে বেশি জোরে মাইরো না, পড়ে যাইবো।
আমার ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই, ভাই।
আমি মনে কর আজকে ছুটে দেবো, একদম মনে করে মেরে ফেলে দেবো।
ভাই, ভাই, এত ভোরবেলায় কই গেলা তুমি? ভাই, এত ভোরবেলায় কই গেলা তুমি ভাই?
চোখ ওরা মেরেই ফেলে দিই। দাদা ঘুমাচ্ছিস না? এই স্যামরি, তুই আমার একটু বুঝো যে তুই ওর সাথে কেন এগুলো কি সমস্যা কি তোর?
আমি বুঝতে পারি না, আমি ভাবছি তো
বুঝতে পারবি না কেন? বুঝতে পারবি না জন্য? তুই কি বুঝতে পারবি না জন্য? হ্যাঁ, ও আর আমি এক হলাম। হ্যাঁ, একজন মানুষ ধরলেও তো বোঝা যায় যে কিরা ধরিছে।
আমার ভুল হয়ে গেছে।
একদম আবার ধরবি না, তোর দেখলে আমার কেমন গার মধ্যে শিরশির শিরশির করতেছে। এই যে আসেন, আপনার জন্যই অপেক্ষা করতেছি, আসেন আসেন। একটা মোবাইল কিনতে কি হয় কি? হ্যাঁ, মোবাইল কিনলে তো রাত্রে আবার ঘটনাটা জানাতে পারতেন।
মোবাইল কিনবো টাকা কই পামু?
হ্যাঁ মিয়া, আপনার থেকে কম ইনকাম করে, তাদের হাতেও তো দুটো মোবাইল থাকে, একটা চলে একটা চলে না, কিন্তু ভাব আছে। আর উনি মোবাইল কিনতে পারে না।
আচ্ছা কি হইছে সেটা গো পেঁচাইতাছস কে?
কি হয়েছে মানে? কত বড় দুর্ঘটনা ঘটে গেছে আর কি হয়েছে? এই হারামজাদা কালকে রাইতে আপনার বাড়িতে আইছিল, আইসা আপনার বউর পাশে C C C C C, কেমনে কি হলো আমি বুঝতে পারতেছি না।
কি রে কি কয়?
তোমারে আমি কইছিলাম বাড়িতে কারেন্টের লাইন আনো, আনছিলা। আমারে তো তুমি কইলা বারান্দায় ঘুমাইতে, অন বুঝছো তো বারান্দায় ঘুমাই আমার কত বড় সর্বনাশ হয়ে গেল।
কারেন্টের লগে এগুলার কি সম্পর্ক?
কারেন্টের লাগে এটা কি সম্পর্ক বুঝো না? কারেন্টের লাগে এটা কি সম্পর্ক? অন্ধকারের মধ্যে আমি বুঝি না।
ওই তুই বুঝস না, তুই বুঝস না, আমি আর ওই এক। আমার গালে দাঁড়িয়ে আছে, ওর গালে দাঁড়িয়ে আছে, ওর গাল সমান।
হইছে, ওরে ধমকায় লাভ আছে? অন্যায় কি ওই করছে? অন্যায় করছে ওই হারামজাদা। এটা বড় হয় না, ঝগড়া করতেছে, বারো বারো আট ডিবাটি সব ভেঙে দাও, যাও।
কি বাইরামু, ও কি নিজে থেকে এসব করে নাকি? ভূতে ওরে দিয়ে এসব করায়।
কচু করায় কচু, এগুলো ভুম ধরছে ও, মিথ্যা কথা মানুষের বুঝায় যে ও এগুলো করতেছে, ওর অসুখ হয়েছে, কিচ্ছু না, সব ভুম ধরেছে। আচ্ছা, ঘুমের মধ্যে কেউ হাঁটতে পারে? আপনি হাঁটেন, আমি হাঁটি, হাঁটি না। আর যদি হাঁটতে পারেও তাহলে ঘুমের মধ্যে কেউ আকাম করতে পারে? আকাম করার জন্য ব্রেন জায়গা লাগে। সব ফালতু মিথ্যা কথা, বারণ বারণ, ইচ্ছা মতো বারণ।
আচ্ছা আমি ওর লগে কথা কইতাছি।
হ্যাঁ, উনি অনেক বড় প্রফেসর হয়ে গেছে, ওনার সাথে কথা কবে লেকচার দেবেন? লেকচার কথা কয় করে লাভ নেই, ইচ্ছা মতো বাড়তে হবে, বাড়তে হবে। আর একটা কাজ করেন, নিজেটা মোবাইল কেনেন, শুধু বোর্ডে কিনে দিলে তো হবে না।
আচ্ছা কিনুম নে, তুই যা।
ঠিক আছে, আমি যাচ্ছি। আর এই কথাটা, এই ঘটনাটা ছোটকার কাছে নালিশ করেন। ছোটকার কাছে যদি নালিশ না করেন তাহলে কিন্তু বিচার সালিশ বসবে না, ঠিক আছে? আমি যাচ্ছি, আমি লোক পাঠাচ্ছি, ওই হারামজাদারে ধরে নিয়ে বাড়িতে বেঁধে রাখতেছি। What? C C C C C.
গামছা, এই গামছা, গামছা,
চিনকরি ভাই আইছো?
তোরে কতবার কইলাম ওই কামারখন্দের সাবান মৌলবীর কাছ থেকে একটা তাবিজ টাবিজ লইলি না। আজ কি অবস্থা?
হ্যাঁ, তোমার কথাই শোনা উচিত আছিল আমার।
তুই না,
ওই তুমি এত কিসের বিরুদ্ধে আলাপ করতেছো লাগে? তোমার এত লাড়ি আছে না, লাড়ি দিয়ে ওরে বাইরে পারো না?
তুই যা ভিতরে যা।
আমি কি লেগে বাইরে? এই তুই আইছিলি কেন? কি লেগে আসছিস রাইতে বেলা? হ্যাঁ, গামছা বলে ঘুরাস। এই তোর রাইতে ঘুমানোর রোগ হইছে, মিছা কথা কস।
ভাই ভাই
আর তুমি কোন মুরদ নাই, তুমি কাজ খাই যাবা হারেস কাকার কাছে যাই আমার নামে সালিশ দিবা, বিচার করতে হইব। যাও তালিকা।
ভাই আমারে বাঁচাও, তিন করি ভাই আমারে বাঁচাও, বাঁচাও,
তোর যে কেমনে বাঁচামো এটাই বুঝতে পারতেছি না।
যেমনে পারো এমনে বাঁচাও।
কিরে, কিসে তো ঘোড়ার মতো দরজ কেন?
ভাইজান, আমি তো আপনার কাছে যেতেছিলাম।
আমার কাছে কেন?
গত রাইতে আমার ভাই ঘুমের মধ্যে তিন কুড়ি ভাইয়ের বাসায় গেছিল, জহির ভাই আরে ধরে খুব মারছে।
হ্যাঁ, জহির এত রাইতে তিন করির বাড়ি জহির কেন যাইব?
ভাই এটা তো আমি জানি না, আমি যেটা শুনছি এটাই আপনারে কইছি।
এখন আমার ভাই হারেস কাকুর বাসায় আছে। আপনি একটু আদিল বেলা কথা কন না ভাইজান, কই আমার বাইরে একটু বাঁচান না ভাইজান, আমার পায়ে ধরে।
হইছে হইছে, সময় থাকতে যখন কথা বলি তখন তো কথা শুনোস না। তোরা কতবার কইছি আমি যে রাতের বেলা তোর ভাইটারে কইসা বাইন্দা রাখবি যেন ঘর থেকে বাড়িতে না পারে, সেটা তো করবি না, অনেকে পা দাঁড়ানোর লেগে।
আমি তো এর শিকল দিয়ে বাইন্দা রাখতে চাই, আমার ভাইজান তো কোনো মতেই শোনে না। এমন আমি কইছি যে সাবান মলিবের কাছে চলো, সেটাও যায় না। আমি কি করবো কন?
হইছে ঠিক আছে, সময়ের কাজ সময় করতে হয়, নাহলে পরে পস্তাইতে হয়।
ভাইজান একটু দেন।
ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি।
দেন।
আরে কইলাম তো আমি দেখতেছি, যা না বাড়িতে যা, টেনশন করিস না।
ভাই ভাই, এই কানের পাশে গালের মধ্যে একটা মশা আছে, মারেন না মারেন না। ও মশা মারতে কইছি, থাপড়াইতে তো কই নাই।
যাইবা কেমনে বলো, যাইবা কোনখানে? আম্মা ধরা পইরা গেছো তুমি রঙ্গিলা জালে রে, রঙ্গিলা জালে তুমি যাইবা কেমন?
কাহা পানি খামু।
আইতে না আইতে পানি খাবি, আর এমন জিনিসই খাইতে চাইছো যেই জিনিস না দিলে আবার পরকালে আমারেও পানি খাওয়াইব না। ওই বাদ দে। হনির মা, এক গ্লাস পানি দাও।
কামড়াই কাহা।
ওই
আইতাছি আইতাছি। তোমার হইলে কেমন হইব?
কেমন লাগলো?
তৃষ্ণাটা মিটছে কাহা। বিশ্বাস করেন কাহা, কি দিয়ে যে কি করছি আমি কিছুই জানি না, হাসাই।
হেই, ও কি করছে? বান্ধা রাখছো কেন? এই তুই করছস কি?
ওইটা কখন যাইব না।
ও যেটা করছে ওইটা ও তোমারে কইতে পারবো না। দিনের আলো আমিও তোমারে কইতে পারবো না ও আসলে কি করছে। রাইতের বেলা আমি বুঝাই বলবো।
আমি কিছু করি নাই, বিশ্বাস করেন কাহা, ঘুমের মধ্যে সবকিছু হয়েছে।
তোর কিন্তু একটা ফ্যান্টাকুলাস রক হয়েছে, একেবারে অদ্ভুত, দারুণ লাগে আমার কাছে, কেমন যেন ঘুমের মধ্যে ঠাস। কেমনে করে ঘটনাটা ঘটলো মানে আমার একটু বুঝাই বলতো। তুই ঘুম থেকে উঠলি, দরজাটা খুললি, খুলে হাঁটতে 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 কৈতরের বাড়িতে গেলি কেন?
ঘুম ভাঙে নাই কাহা, ঘুমের মধ্যে গেছি।
আচ্ছা, ঘুমের মধ্যে গেছো, কৈতরির বাড়িতে গেছোস, কৈতরি আস্তে করে দরজাটা খুলা দিল, কারণ কৈতরি জানতো যে তুই আসবি।
না কাহা, বারান্দায় আছিল তো।
বারান্দার মধ্যে?
হ।
হ্যাঁ, শরম করে নাই বারান্দার মধ্যে?
ও না কাহা, কিছু হয় নাই তো, ওই ওর আগেই তো ওই ঝাড়ুদা পিড়ায় আমার ঘুম ভাঙায় দিছে।
ওরে বাবা, আমারে বুঝাইতে আসিস না, আমি কিন্তু ঠিক বুঝি। I am a knowledge man. 2 আর 2 যে 4 হয় এটা আমি খুব ভালো মতো বুঝি। এইটা আমারে তোমার বোঝানোর দরকার নাই, তোমার আমার বিচার করতে হবে, কঠিন বিচার, একদম কঠিন। কঠিন। আম্মা জান,
আবার কি হয়েছে? গামছা বাইরে বানছো কে? কি করছে?
ও করছে হইলো ওই যে ই করছে, ওই যে ও ওই যে গরু দিয়া খেত খাওয়াইছে মা, গরু দিয়া খেত খাওয়াইছে।
আপনি গরু দিয়ে কেটে হয়েছেন কে?
ও তো এখন কথা কইতে পারবো না, ওর জবান ইয়ে হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আম্মা, আম্মা আপনি এখন ঘরে যান, যান।
আমি ঘরে যাব না, আমি তো বাইরে যাব।
মা এখন রোদের না অনেক রোদ, আপনি কালো হয়ে যাবেন না আম্মা। আপনি বিকালবেলা যাবেন, যে নতুন দোকান বসে বাজারে, সেখানে যায় ওই যে আপনি পছন্দ করেন কি জানি ওটার নাম, হট পেটিস, হট পেটিস খাবো আমরা, ঠিক আছে আম্মা? যান,
মালাই কুলফি।
হট পেটিস খাওয়ার পরে মালাই কুলফিও খাবো, অসুবিধা কি? ঠিক আছে যান আম্মা, ভিতরে যান।
আমার এলাই গামছাটা দাও। এটা
এই না না না, এটা দাম দেবো না কাহা, এই গামছার উপর কেউ যেন হাত না দেয় কাহা।
কে?
মা আমি ও তো একটু ব্যাককল আছে, ওর বুদ্ধি শুদ্ধি জানা ওই মাথার ভিতরে আছে, অল্প একটু বুদ্ধি তো গামছা দিয়ে বেঁধে রাখে, গামছাটা খুলে দিলে ওই যে বুদ্ধি ফরত করে নিচে পড়ে যাবো, গন্ধ না? হ্যাঁ ঠিক আছে না? তাইলে আমরা কি করুম, ওই যে বাজারে যাই বিকালবেলা আপনার একটা লাল গামছা কিনে দেবো, ঠিক আছে আম্মা?
সেই।
যান, একটা বাঁশ নিয়ে আয়, গিরালা বাঁশ আনবি, সেই গিরালা বাঁশ দিয়ে ওর পায়ের তলায় এমন ভাবে বাইরাবি, ও যে ঘুম থেকে ওইটা হাঁটতে হাঁটতে যায় না, ওর ঘুম ভাঙলেও যেন ও যাইতে না পারে।
জি মিয়া সাহেব।
কাহা এই হাসা হাসা পিড়াইবো নাকি?
না, ঘুমের মধ্যে পিটাইব। তুই যেমন ঘুমের মধ্যে আরেক বেটার বউর কাছে যায় ওই স্টিকুলুস করস, সেরকম ওরে ঘুমের মধ্যে মারব।
আমি তো না জেনে করবো, তো তাই না জেনে করবো।
ও না জানে, তুই কিন্তু না জানে পিটাবি, যাই না কিন্তু পিটাবি না, পিটাইলে তোরে মানুষদেরা, ঠিক আছে? স্টার্ট।
কাহা আমার বিচার করলে মুক্তার যা করছে আমিও তাই করুম। আমি আপনার মাইয়া।
চুপ।
খোল খোল, তাড়াতাড়ি খোল।
শোন, এখন যা কইছস, এখন যা কইছস তা যদি আর কাউরে কইছস, শব্দ করছস, আমি চোখ খুইলা তোর পোলাপানে যা গুল্লি খাওয়াবো। ঠিক আছে? ঠিক আছে?
ঠিক আছে কাকা, ঠিক আছে।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে দেয় রে মনুষ্যত্ব।
আজকে আমার জন্মদিন, আজকে কোনো বিশেষ দিনও না,
গলা ছাইরা গাইলে গান
কিন্তু আমার তোমাকে অনেক জড়িয়ে ধরতে ইচ্ছা করছে।
লাগে না আর পরাণে।
মিলন হবে কতদিনে আমার মন।